আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতবালা গলায় মালা পরলে কি আর হয়? আরে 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 ভালো লাগে আমার দেখলে তারে, চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিতবালা গলায় মালা পরলে কি আর হয়? আরে ভালো লাগে আমার দেখলে তারে, চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি,
আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু। গুড, তালি। এই যে আমাদের মধ্যে যে কিছু কিছু প্রতিভা আছে, এই প্রতিভাগুলো আসলে আমরা কাজে লাগাই না। তারপরেও তোমরা সুন্দর করে গাইছো। আজকে আমাদের এই যে পড়াশোনার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমরা একটু বিনোদন করব, এটা ভালো লাগে, তাই না? যাই হোক, অনেক সুন্দর। তোমাদের তোমরা কিছুক্ষণ পর ছুটি হয়ে যাবে, আর বাসায় কিন্তু ভালো করে কিন্তু লেখাপড়া করতে হবে।
এখন তোমাদের কাজ হচ্ছে বাসায় কয়েকটা জিনিস, নামতা ভালো করে পড়বা, যাদের যাদের হাতের লেখা খারাপ হাতের লেখা করবা, আর ইংরেজি টেন্স, ভার্ব আর হচ্ছে পার্ট অফ স্পিচটা ভালো করে তোমরা এখন থেকে পড়বা, ঠিক আছে? আচ্ছা।
এই রূপ দেখিয়া পঙ্খী জড়াই সুখের পঙ্খী জাগে, মাতালে যদি তাই গাজাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাতাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া পঙ্খী জড়াই সুখের পঙ্খী জাগে, মাতাল যদি তাই যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাতাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তালি। গুড।